অন্য ধরনের এক অন্নপ্রাশনের অনুষ্ঠানের সাক্ষী থাকলো বড়জোড়ার গদারডিহি গ্রামের মানুষ। আজ রবিবার বাঁকুড়া জেলার বড়জোড়ার গদারডিহির অভয় ও পায়েল চট্টরাজের একমাত্র পুত্র সন্তান অনিকের মুখে ভাতের অনুষ্ঠান ছিল। আর এই অনুষ্ঠান স্থলে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন চট্টরাজ পরিবার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথি অভ্যাগতরা অনেকেই এগিয়ে এলেন সামাজিক দায়বদ্ধতা থেকে রক্তদান করতে। এদিন নিমন্ত্রিত অতিথিদের মধ্যে থেকে আটষট্টি জন পুরুষ এবং সাতজন মহিলা মিলিয়ে মোট পঁচাত্তর জন স্বেচ্ছায় রক্তদান করেন। বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের পক্ষে রক্ত সংগ্রহ করা হয়। পেশায় ব্যবসায়ী অভয় চট্টরাজ বলেন, সামাজিক কর্মকাণ্ডে দীর্ঘদিন যুক্ত রয়েছি, তবে বর্তমানে কাজের চাপে আর সময় দিতে পারি না। তাই ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানের মাধ্যমে মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ।
আমার ছোটবেলা থেকে পেশেন্ট নিয়ে যাওয়া কলকাতা বা পেশেন্টের উপকার করা, এটা আগের থেকে আমার ছিল। এখন ব্যবসার খাতিরে আমি যেতে পারি না, মানুষের উপকার করতে পারি না। আগে আপনার অনেক উপকার করেছি, মানুষের সাথে গেছি, রক্ত দিয়েছি। ইভেন কি যদি কোনো অ্যাক্সিডেন্টাল কেস হয়েছে, আমি ডাক্তারকে এমনি বলেছি যে আমার তিন মাস হয়ে গেছে, কিন্তু হয়তো আমার দু মাস হয়েছে, সেক্ষেত্রেও আমি ব্লাড দিয়েছি। আমি অনেকদিন এরকম সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছি। তো মানে আমার একটা চিন্তা ভাবনা আগের থেকেই আছে যে আমার অনেকদিন ধরে পেশেন্টের আমি উপকার করি এবং প্রয়োজনে আমি নিজের রক্ত দিয়ে ইয়ে করি। আর আমার একটা আগের থেকে চিন্তা ভাবনা ছিল যে আমি আমার ছেলের অন্নপ্রাশনে একটা ব্লাড ব্যাংক করব, তাতে করে ডোনার ইয়ে করব। আর বড়জোড়া সুপার ফেসিলিটিকে আমি ইনভাইট করি এবং তারা আমার ডাকে সাড়া দেয় এবং আজকের ডেটে আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করি।
এটা কোথায় হচ্ছে?
এটা গদারডিহি গ্রাম, সেন্ট্রাল ব্যাংকের অনুশাখার সন্নিকট।
কতজন রক্ত দিলেন?
এখনো পর্যন্ত আপনার সেভেন্টি প্লাস হয়েছে, আমাদের একশো কুড়ি টার্গেট আছে, নাম লেখানো হয়েছে।